প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদেরকে বাংলাদেশে কোকাকোলা বর্জনের এই কাহিনীটা নিয়ে কিছু কথা বলতে চাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এক নম্বর কথা হলো, এই যে কোকাকোলা বর্জনের ডাক দিয়েছে, তা আমি অনেকে জিজ্ঞেস করছি যে কোকাকোলা বর্জন কেন, এরা কিন্তু বলতে পারে না। আমার মনে হয় শতকরা দশ জনও বলতে পারবে না যে কোকাকোলা কেন বর্জন করছে আর কে বর্জনের ডাক দিছে। আচ্ছা, কোকাকোলাটা বর্জনের ডাক কে দিয়েছে বাংলাদেশে, এটা আমরা কিন্তু জানি। আমরা জানি যে আকিজ কোম্পানির যে মোজো বিক্রি করে, যারা মোজো প্রস্তুতকারী প্রতিষ্ঠান, এদের পয়সা খাইয়া কিছু লোক, তাদের নাম জানি আমরাও, নাই বললাম, এই তারা কিন্তু কোকাকোলা বর্জন করতে খালি বলতেছে না, সাথে মোজো খাইতে বলতেছে। তাহলে বুঝেন যে মোজোর মালিকের কাছ থেকে কিছু সুবিধা গ্রহণ করিয়া তারা এই কাজটা করতেছে বাংলাদেশে। কিন্তু এই হুজুগটা যে উঠাইছে এবং এই মোজো কোম্পানির সুবিধাবাদী কিছু হুজুর আছে, আরো কিছু বাইরেও আছে, আপনারা দেখছেন। এই মুসলিম এই কয়েকজনই সুবিধাভোগী, আর বাকি কেউ কিন্তু জানে না যে কোকাকোলা কেন বর্জন করতেছে। সর্বপ্রথম প্রথম কথাটা বলে দিই যে কোকাকোলা, ও আমি যাদেরকে জিজ্ঞেস করছি বহুত লোককে যে কেন কোকাকোলা বর্জন করবেন আর এভাবে কোকাকোলা কিনে নিয়ে বাথরুমে ঢালতেছেন কেন, তারা বলতেছে যে ফিলিস্তিনকে না ইসরায়েলকে বাংলাদেশে ব্যবসা করতে দিব না। কিন্তু তারা এটা জানে না যে কোকাকোলা তো ইসরায়েলি পণ্য না, ইসরায়েল তো কোকাকোলা ব্যবসা করে না তারা। এই গেল একটা। দুই নম্বর দেখেন, বাংলাদেশের মুসলিমও কিছু লোক এই মোজো কোম্পানির কাছ থেকে সুবিধাবাদী হইয়া তারা খালি কিন্তু এটাই বলছে না যে কোকাকোলা বর্জন করেন, তারা এটা বলছে মোজো খান। তারপরে করছে কি, তারা মোজোর গায়ে, মোজোর বোতলের গায়ে ফিলিস্তিনের পতাকা লাগাই দিছে প্রত্যেকটাই। শুনেন ব্যাপারটা, ফিলিস্তিনের পতাকা মোজোর বোতলের গায়ে লাগাই দিছে। এটা দেখার পরে ফিলিস্তিনের যে বাংলাদেশের দূতাবাস আছে, রাষ্ট্রদূত আছে, উনি একটা বিবৃতি দিছে, ওনার ওয়েবসাইটে এখনো আছে বিবৃতিতে, যে মোজো কোম্পানি ফিলিস্তিনের না, পণ্য না এটা, এবং ফিলিস্তিনের সাথে মোজো কোম্পানির কোনো সম্পর্ক নাই, এবং দয়া করে কেউ কোনো পণ্যে ফিলিস্তিনের পতাকা লাগাইবেন না। এর চাইতে বড় জুতার বাড়ি আর কি হইতে পারে বলেন? একজন বলছিল, রোশন ভাই, আমার রোশন আলী ভাই শুনছে, একজন বলছিল কি যে আমি আর আমার বাবা হাটে গেছিলাম, আমার বাবারে ধরে জুতা পিটা করছে, কিন্তু আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি, আমার কিছু বলে নাই। আর বাবারে জুতা পিটা করছে, কিন্তু আর মান ইজ্জত যায় নাই। এই গেল একটা গল্প আপনাদেরকে শোনাইলাম। আর একটা গল্প শুনেন, বাইতুল মোকাররম থেকে আমরা নিজে দেখছি একজন ওষুধ বিক্রেতা রাস্তায় হকারি করে ওষুধ বিক্রি করতেছে, ওর চারিদিকে চার পাঁচশো লোক জমায় নিছে। পুলিশের গাড়িটা আসলে এসে ওর কলারে ধরে টেনে নিয়ে গেল, মারতে মারতে নিয়ে গেল গা পুলিশে, এত লোকের সামনে। কিন্তু সে পনেরো মিনিট পরে আবার চলে আসছে। লোকজন কৌতূহল, সব বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে রয়েছে যে কি ব্যাপার, এ হকার ক্যানভাসেরি করে ওষুধ বেচতে ছিল, তার এইভাবে ধরে নিয়ে গেল, মারতে মারতে পুলিশের গাড়িতে উঠে নিয়ে গেল। সে পনেরো বিশ মিনিট পরে চলে আসছে, এসে আবার ওই লোকজন ছিল ওটার ভিতরে ঢুকছে, ঢুকে আবার বক্তব্য বয়ান করতেছে ওষুধ বিক্রি করার জন্য। সে বলতেছে কি শুনেন, সে বলতেছে যে আমাকে যে পুলিশটা ধরে নিয়ে গেছিল সে হলো আমার আপন বড় ভাই, সে এত বড় পুলিশ অফিসার, সে আমারে বলতেছে তুমি রাস্তায় এগুলো করো না, এই জন্য আমারে মারছে। কিন্তু আসল ব্যাপারটা হলো রাস্তায় চিটারি করতেছে, এই জন্য পুলিশে কতক্ষণ মাইরে মেরে হয়তো ছেড়ে দিছে। কিন্তু সে আইসে কিন্তু আবার বলতেছে যে তার কোনো মান সম্মানও যায় নাই, তার বড় ভাই ধরে নিয়ে গেছিল, এই আবার তার ধান্দা চালিয়ে যেতেছে। আর পাবলিক তো হলো বোকাচোদা। আমি নিজে দেখলাম সেই পাবলিকগুলোকে সে আবার কনভিন্স করলো এইভাবে যে আমার বড় ভাই পুলিশ অফিসার আমাকে ধরে নিয়ে গেছিল যে তুমি রাস্তায় এগুলো করো না, এই জন্য মারছে, আপনারা কেউ কিছু মনে করেন না, কিন্তু আমি আপনাদের মানব কল্যাণে আমি সেবা দিবই। আমরা যতই বড় লোক হই কিন্তু আমি রাস্তায় আপনাদের সেবা করেই যাব। কি বুঝলেন? এই বোকাচোদা বাঙালি যেটি এখানে ছিল, ওরা দেখলো যে পুলিশে চিটারে ধরে নিয়ে যে পিটাইলো, মানুষের লোকে প্রতারণা করে কি বড়ি টরি জঙ্গলি মঙ্গলি একদিন নিয়ে প্রতারণা করতে, সেই জন্য তাবিজ কবজ। তারপরও সে ঘুরে এসে কিন্তু এই বাঙালিদেরকে ম্যানেজ করে সে এখানে অনেক বেচা কিনা করলো।
এই হলাম আমরা বাঙালি। এবং মূল বিষয়টাই চাই, আপনি প্রত্যেকটা মোজোর বোতলে ফিলিস্তিনের পতাকা লাগিয়ে দিলেন, আপনি তাদের অনুমতি নিয়েছিলেন? এটা পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে একটা স্বাধীন দেশের বা একটা যে কোনো দেশের পতাকা আপনি আপনার পণ্যে ব্যবহার করবেন? কি বলছে ফিলিস্তিনের রাষ্ট্রদূত ওই দিনকে দুঃখ প্রকাশ করে বলছে যে এটা তারা আশা করে না যে মোজো কোম্পানির সাথে ফিলিস্তিনের কোনো সম্পর্ক নাই এবং কোনো পণ্যেই ফিলিস্তিনের পতাকা দয়া করে কেউ ব্যবহার করবেন না। এর চাইতে বড় জুতার বাড়ি এই বাঙালি যারা বয়কট করতেছে, বয়কট বয়কট করতেছে, যারা মুমিন দাবি করতেছে নিজেকে, জিহাদি মুমিন ভাই, তোকে তো জুতা দিয়ে পিটিয়ে দিল বেটা। এবং এটাও বলছে যে যে এক টাকা করে বোতল প্রতি, যে এক টাকা করে একটা মোজো খাইলে এক টাকা পাবে ফিলিস্তিন, এটা প্রচার করতে বন্ধ করছে, বন্ধ করতে বলছে ওনারা। ওদের ওয়েবসাইটে ঢুকে দেখেন যে একটা মোজো খাইলে এক টাকা ফিলিস্তিনের ভাইরা পাবে। ফিলিস্তিনের দূতাবাস স্পষ্ট করে ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, এই প্রচার দয়া করে করবেন না, যে ফিলিস্তিনের নামে এভাবে ভিক্ষা উঠাইবেন না, ওদের সাহায্য দরকার নাই। কয়টা জুতার বাড়ি দিল আপনাদেরকে, কয়বার অপমান হলো, অপমান হওয়ার কাজ তো করছেন। আবার এইখানেও প্রতারণা আছে। এই যে মোজো কোম্পানি, তারা বলছে যে একটা মোজো খাইলেই এক টাকা পেয়ে যাব ফিলিস্তিন, এখানেও প্রতারণা রাখছে কি? মোজো কোম্পানির কাছে তো হিসাব আছেই, তার কয় লাখ বোতল বিক্রি হইতেছে, সে কয় লাখ টাকা দিয়ে দিবে তা না, বোতলের গায়ে কিউআর কোড দিয়ে দিছে। আপনি একটা মোজো খাইবেন, খাওয়ার পরে ওটা স্ক্যান করতে হবে আপনার, স্ক্যান করে ওই একটা নম্বর আছে ওদের, ওই নম্বরে এটা পাঠাইতে হবে। আরে ভাই, ওই স্ক্যান করে ওই নম্বরে পাঠাইতে আমি নিজেই পারি না, সত্য কথা বললাম। তাহলে বাংলাদেশের যারা এই মোজো খায়, সাধারণ মানুষ যারা, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা চালক বা কৃষক বা এমনি সাধারণ মানুষ বা এই মোল্লারা, এরা কয়জন এই মোজো খাইয়া ওই এক টাকার জন্যে, ওই এক টাকার জন্য আপনার আবার মোবাইলে খরচ হয়ে যাবে আটানা, ওই কিউআর কোড স্ক্রিন টিস্ক্রিন করে এটা আপনি পাঠাইবেন। দেখা গেল কি এক লাখ বোতল মোজো খাইয়া সাড়ে তিন হাজার জন, আমার কাছে ডকুমেন্টস আছে, এক লাখ বোতল মোজো বিক্রি হয়েছে, সাড়ে তিন হাজার মানুষ কিউআর কোড স্ক্যানিং করে পাঠাইছে, সাড়ে তিন হাজার টাকা ওই ফিলিস্তিনি তহবিলে জমা করছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, যাদের কোনো লজ্জা শরম নাই, যার এক কান কাটা ওরা রাস্তার এক ধার দিয়ে হাঁটে, যাদের দুই কান কাটা এরা রাস্তার মধ্যে দিয়ে হাঁটে, আর পাগল সে উলঙ্গ হয়ে হাঁটে। তাহলে আমরা এই হুজুগে বাঙালি, এখন আমাকে এক কান কাটা না দুই কান কাটা না আমরা পাগল? ফিলিস্তিনের মতন একটা রাষ্ট্র আমাদেরকে তিনবার জুতার বাড়ি দিছে। যারা এই ওই বয়কট আন্দোলন করতেছে, যারা কোকা কোলা বয়কট আন্দোলন যারা করতেছে, তাদেরকে তিন ফিরে জুতার বাড়ি দিছে। এক ফিরে বলছে আপনারা কেউ কোনো পণ্যে আমাদের পতাকা ব্যবহার করবেন না, ওটা বন্ধ করছে পতাকা। আর এক ফিরে বলছে এই অ্যাডভার্টাইজ করতে পারবেন না যে একটা মোজো খেলে একটা ফিলিস এক টাকা ফিলিস্তিনি পাবে, ওই ভিক্ষা আমরা চাই না। আবারও একটা করছে যে এইভাবে আমাদের কোনো ভাইয়েরা ফিলিস্তিনের নাম নিয়ে ব্যবসা করবেন না। কয়বার জুতার বাড়ি খাইছে এরা, তাহলে এদের কোনো লজ্জা শরম আছে? এই গেল একটা সাইড। আর প্রথম সাইড আগেই বলছি, ইসরায়েলের কিচ্ছু আসে যায় না, ইসরায়েলের এই কোম্পানির সাথে কোনো কি নাই, সংশ্লিষ্ট নাই। আর দুই নম্বর বড় কথা হলো কি শুনেন, পৃথিবীর একশত তিরানব্বইটা কান্ট্রিতে এই কোকো চলে, কোকা কোলা কোম্পানি। একশো তিরানব্বইটা রাষ্ট্র মানে পৃথিবীর সকল রাষ্ট্রেই মোটামুটি এই কোকা কোলা চলে, দেদারসে পাওয়া যায়। এই পৃথিবীর সাতশো কোটি মানুষ আছে, এই সাতশো কোটি মানুষই কোকা কোলা চিনে এবং এই সাতশো কোটি মানুষই কোকা কোলা খায়, কখনো না কখনো খেয়েছে, খায়। কত কোটি মানে সাতশো কোটি মানুষ খায়। আচ্ছা, বয়কট কাকে বলে? এই জিনিসটা কিন্তু আমাদের এই চোদু জনতা বাঙালিরা জানে না, কয়েকজন জানে, যারা এই যে আকিজ কোম্পানি মোজো ব্যবসা করতেছে তারা জানে বয়কট কি। আর আকিজের কাছ থেকে দুই চারজন যারা এই এজেন্ট নিছে এই হুজুগে ধর্ম ব্যবসা বা ধর্মকে কাজে লাগায় মোজোটা বিক্রি বাড়াইয়া কোকোকে বাংলাদেশ থেকে আউট করার জন্য কাজ করতেছে, তারা হয়তো জানে কিনা জানি না আমি। বয়কট তো ওইটাকেই বলে, কোনটাকে? আমি উদাহরণ দিই আপনাকে। একশো তিরানব্বই জন মানুষ আছেন আপনারা এখানে। একজন লোক কখনো একশো তিরানব্বই জন লোককে বয়কট করতে পারে না, তাইলে সে নিজেই বয়কট হয়ে গেল।
একশো তিরানব্বইটি কান্ট্রিতে এটা চলতেছে। আপনার কান্ট্রিতে আপনি এটা বয়কট করলেন, তাহলে আপনি তো বয়কট করতে পারলেন না, আপনি নিজে বয়কট হয়ে গেলেন। একশো বিরানব্বই কান্ট্রিতে চলবে, পৃথিবীর সাতশো কোটি মানুষ খাবে, আপনারা বাংলাদেশের ষোলো কোটি মানুষ খাবেন না। তাহলে আপনারা বয়কট করতে পারলেন না, আপনারা নিজে বয়কট হয়ে গেলেন। আরো সহজ করে দিই, আমি গ্রামে দেখেছি আগে, যদি সেটা কুসংস্কার বা করা আইনত দণ্ডনীয়, একটা গ্রামে পঞ্চাশটা ঘর বসবাস করে, মাতব্বররা একটা পরিবারকে এক ঘরে করে দেয়, বয়কট করে। কি ওই পরিবারের সাথে কেউ কথা বলবে না, তারা আগুন পানি দিবে না, কোনো সাহায্য করবে না, তার সাথে কোনো সমাজ জামাত নাই, বয়কট হয়ে গেল একটা পরিবার। কিন্তু এটা কি সম্ভব যে গ্রামে পঞ্চাশটা পরিবার আছে, একটা পরিবার উনপঞ্চাশটা পরিবারের বয়কট করতে পারে? পারে না। আচ্ছা, এটা এ পর্যন্ত। আরো খারাপ দিক আছে, আমি আপনাদেরকে বলি। খারাপ দিক হলো পৃথিবীতে কোকা কোলা হলো কমল পানীয়ের মধ্যে এক নম্বর ব্র্যান্ড, যেটা সাতশো কোটি মানুষ খায়। এই ব্র্যান্ডটা বর্জন করে আপনি যেগুলো খাইতে চাচ্ছেন বা বানাইতে চাচ্ছেন, এটা তো আপনি ওইটার সমকক্ষ হইতে পারবেন না। এখন তো উন্মুক্ত বাজার অর্থনীতি, কোকা কোলাকে মাঠে রাইখা আপনি ওর সাথে কম্পিটিশন করে আপনি আরেকটা ভালো পণ্য আপনি মার্কেটে ছাড়েন, যেমন মধুই ছাড়েন, এবার জনগণ যেটাকে খাইয়ে টেস্ট পাবে, স্বাস্থ্যসম্মত হবে, ভালো হবে, সেটা খাবে। কিন্তু আপনি পৃথিবীর এক নম্বর ব্র্যান্ডটাকে বাংলাদেশ থেকে সরাইয়া দিয়া আপনি এখন বুড়িগঙ্গার জল বোতলে ভরবেন আর খাইতে বাধ্য করবেন আমাদের, পুরো দেশের মানুষকে খাইতে বাধ্য করবেন। এ গেল দুইটা। আর আরেকটা দিক আমি বলি আপনাদের, আরেকটা দিক বলি, আমার জানা আছে, এই যে কোকা কোলার একটা ফ্যাক্টরি আছে সাত রাস্তা তেজগাঁ, আমি বলি বাংলাদেশের যে কোকা কোলাটা, এটা হলো কোকা কোলা কোম্পানির ওদের নীতি। এটা বাংলাদেশের যে কোকা কোলা ফ্যাক্টরি হলো বাংলাদেশে, এটা প্রস্তুত হয় বাংলাদেশে, এখানে যারা প্রস্তুত করে তারা বাংলাদেশি, এটা যারা বোতলজাত করে তারাও বাংলাদেশি, এটা যারা মার্কেটিং করে তারাও বাংলাদেশি, এটা যারা দোকানে বেচে তারাও বাংলাদেশি। তাহলে এই কোকা কোলা বর্জন করে বাংলাদেশের লক্ষ লক্ষ পরিবারকে আপনি কি করলেন? বেকার করে দিলেন। বাংলাদেশের লক্ষ লক্ষ পরিবারকে আপনি বেকার করে দিলেন। এখন বিশ্বের একটা প্রতিযোগিতা চলতেছে, কি সে প্রতিযোগিতা হলো প্রতিযোগিতাটা হলো ইনভেস্ট আনার, বিভিন্ন দেশের থেকে কোম্পানিদের ডাইকে আইনে বাংলাদেশে তাদের ব্যবসা করতে সুযোগ দেওয়া। তাহলে কি হবে, এই যে আমাদের দেশের ছেলেরা যে বিদেশে যেয়া, আমাদের দেশের বিদেশে যেয়া যে ছেলেরা চাকরিতে যাচ্ছে, তারা তো যাচ্ছে কেন? কর্ম নাই দেখে যাচ্ছে। আবার বাংলাদেশেও লক্ষ লক্ষ ছেলেরা বেকার আছে আছে। তাহলে এই কোকা কোম্পানি আমি একটা হিসেবে দেখছি, সব মিলাইয়া ওই যেগুলো বললাম, এই কোকা কোলার সাথে বাংলাদেশের কয়েক লক্ষ পরিবার জড়িত, তাদের রিজিক চলে এইটাতে। তাহলে আবার কি বুঝলেন? ধর্মান্ধ উন্মাদ হুজুগে বাঙালি জাতি, আমরা যে আত্মঘাতী জাতি, এটার মোটামুটি বিবরণ আপনাদেরকে আমি দিলাম। যে আমরা আর ওই যে ভেড়ার পালের কাহিনীটা জানেন, ওই যে ওখানে লিখে দিচ্ছি যে ভেড়ার পালের কাহিনী, এই জিনিসটা একদম পারফেক্ট। কোনো নদীতে আপনি ভেড়া আছে এক হাজার, প্রথমে একটা ভেড়া যদি ঝাঁপ দেয়, ওই এক হাজার ভেড়াই কিন্তু ঝাঁপ দিবে। ঝাঁপ দিয়ে যদি ভাইসা চলে যায়, মরে যায়, তাও কিন্তু পিছনের ভেড়াগুলার ওই চিন্তা করার ক্ষমতা নাই, তারা ওই এক হাজার জনই ঝাঁপ দিবে। এমনও দেখা গেছে ট্রেনের নিচে যদি একটা ভেড়া, ট্রেন ট্রেন চলতেছে, তার সামনে ভেড়ার পাল যাচ্ছে, যদি একটা ঝাঁপ দিয়ে দেয়, বাকিগুলো ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে মরে যাবে। আমরা বাঙালি জাতি হলাম এইটা, হুজুগে বাঙালি। তাহলে কি দাঁড়াইলো? এখন লাইফটা শেষ করবো। কি দাঁড়াইলো? এক নম্বরে কোকাকোলা কোম্পানির, আরে ইসরায়েল কয়দিন আগে ইসরায়েলকে আমেরিকা ইসরায়েলকে আমেরিকা চৌত্রিশ বিলিয়ন ডলার সাহায্য দিছে, অস্ত্র সাহায্য দিবে চৌত্রিশ বিলিয়ন ডলার। আর বাংলাদেশের টোটাল এখন আছে, বাংলাদেশের রিজার্ভ আছে মাত্র সতেরো আঠারো বিলিয়ন ডলার। আর কয়েকদিন আগে ঘোষণা করছে আমেরিকা ইসরায়েলের সাহায্য দিয়েছে চব্বিশ বিলিয়ন ডলার ইসরায়েলকে। এই বাংলাদেশও আড়িপাতা যন্ত্র কিনে নিয়ে আসছে যে বিলিয়ন ডলার দিয়ে তাদেরকে, বাংলাদেশে একশো বছর কোক বিক্রি করলে ওই টাকা লাভ করে নিয়ে যেতে পারবে না তারা। একশো বছর কোক বিক্রি করে বাংলাদেশে ওই টাকা নিয়ে যেতে পারবো না। তাহলে আমরা কেন কোক বয়কট করতেছি তাও জানি না, এটা আমাদের লাভ না ক্ষতি তাও জানি না। যে ফিলিস্তিনের জন্য করতেছি তারা আমাদেরকে জুতা দিয়ে বাইরে যেতেছে তাও আমরা শুনতেছি না।
সৌদি আরবে কোক চলতেছে না, দুবাইতে কোক চলতেছে না, সিরিয়ায় কোক চলতেছে না, মিশরে চলতেছে না, সব মুসলিম কান্ট্রিতে কোক চলছে না। বাংলাদেশ অতি মুসলিম পৃথিবীতে। বাংলাদেশ হলো এখন অতি মুসলিমের দেশ। মুসলিম না, মুসলিমটা বাদ দিতে হবে। এই পৃথিবীতে সহি মুসলিম, অতি মুসলিম বা দানবীয় মুসলিম বা আর কি বলবো সুপার মুসলিম সব বাংলাদেশে। আমি তো বাংলাদেশে এখন থাকতেই ভয় পাই। রাস্তাঘাটে নামলে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারার লোক দেখি ভাই, যে এগুলো তো বাংলাদেশের লোক না। এক একটা দাড়ির সাইজ কি আর কিরকম ভয়ঙ্কর চেহারা। আমি কি আফগানিস্তানে ঢুকে পড়লাম না কি আবার হঠাৎ করে? বাংলাদেশে হাঁটতেও ভয় করে এখন। তাহলে চিন্তা করে দেখেন যে সৌদি আরবে ইসলামের জন্ম, তারা আমাদেরকে বলতেছে ফেক মুসলমান। ঠিকই আছে তো, আমরা বংশ পরস্পরায় শূন্য মুসলমান হয়েছি। আর আল্লাহ নবী পাঠাইছে তাগো ইসলাম ধর্ম দিছে তাগো তাদের ভাষায়। এখন তাদের চাইতে বড় ধার্মিক হয়ে গেছি আমরা, একমাত্র বাংলাদেশ আর আফগানিস্তান, আর না আর কোনো রাষ্ট্র না, আর সবগুলো ঠিক আছে। কিন্তু আমরা বাংলাদেশিরা অতি ধার্মিক হয়েছি দুইটা কারণে। একটা হলো আমরা হলাম মহামূর্খ, আর দুই নম্বর হলো ধর্ম ব্যবসায়ীদের কৌশল। বাংলাদেশের মতো ধর্ম ব্যবসা পৃথিবীর আর কোনো রাষ্ট্রে নেই, আফগানিস্তানও নাই, পাকিস্তানও নাই, বাংলাদেশে। তাহলে এই ধর্ম ব্যবসায়ীরা আগামীতে দেখবেন ঘোষণা দিয়ে দিবে তারা যে সৌদি আরব হলো নাস্তিক রাষ্ট্র, বা আরো যারা মধ্যপ্রাচ্যে আছে এরা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, এখন থেকে হজও করা যাবে না ওখানে, এখন থেকে হজ বাংলাদেশেই হবে। মুন্সিগঞ্জে এক জায়গাতে হজ করে আমি দেখছি। তাহলে ভবিষ্যতে বাংলাদেশ থেকে আমরা ফতোয়া পাইতে যাচ্ছি যে সৌদি আরব, দুবাই, মধ্যপ্রাচ্যের যে ইসলামিক কান্ট্রি আছে এরা হলো নাস্তিক এবং নাফরমান, সহি মুসলমান বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখানে কিছু কমেন্টস আসছে। জালালউদ্দিন সরকার লিখেছেন, জালালউদ্দিন সরকার ভাই লিখেছেন, ধর্ম ব্যবসায়ী মুসলিমের দেশ বাংলাদেশ। ইয়েস, সেটাই আমি বললাম, বাংলাদেশ। আমাকে দেখছেন মুক্তা রানী ভাই, আর আছে হলো কোমল পানীয় অনেক ক্ষতি করে, এগুলো না খেলেই হয়। মানুষ অলরেডি এগুলো খাওয়া অনেক কমাইতেছে, যেটা দেশের জন্য অনেক ভালো।
অনেক ভালো আপনি বললেন, মানে কোকা কোলা খাওয়া ক্ষতিকর আর মোজো খাওয়াটা কি ভালো? তা আপনারা সব বয়কটের ডাক দেন, আপনারা প্রচার করেন যে কোনো কোমল পানীয় খেয়েন না, খাইলে ক্ষতি হবে। কিন্তু আপনারা বলতেছেন মোজো খাইলে এটা হালাল আর কোক হলো শুয়োরের রক্ত, এটা আবার কেমন হলো ভাই? আরো আছে লালু ওস্তাদ, দেখতেছে লালু ওস্তাদই ঠিক কাজ করছে, লালু ওস্তাদ নামের শেষে লাগাই দিছে ওস্তাদ। আমি মনে করি যে এই যে লালু ওস্তাদ যদি নামের শেষে বাবা লাগাই দেয়, লালু বাবা, তাহলে তো সব বাবা ডাকতেই বাধ্য হবো। ধ্যান লাগাইয়া ওস্তাদ। আরো দেখতেন কাউসার, আর আছে শামসাদ আলী লাকি, রওশন আলী ভাই আমার খুব কাছের লোক। সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিয়েন। সবাইকে বিপ্লবী অভিনন্দন।